আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার মতো কার কার ঘর সাজাতে ভালো লাগে? আমার তো ঘর সাজাতে খুবই ভালো লাগে। তো আমি ঘর সাজানোর জন্য বেশিরভাগ জিনিসই নিজ হাতে বানিয়ে থাকি, মানে আমি ট্রাই করি আর কি বানানোর। যখন না পারি তখন হচ্ছে বাইরে থেকে কিনি। তো আজকে আমি একটা ওয়াল হ্যাঙ্গিং বানাবো, তার জন্য আমি এখানে কাগজ কেটে নিচ্ছি। তো এগুলো আমি যেহেতু সবসময় বানাই, তো আমার বাড়িতেই থাকে সব কিছু। আমি বললাম না বেশিরভাগ জিনিস বাড়িতেই বানাই। আর আমার তো ঘর সাজাতে খুবই ভালো লাগে, আমি নিজেকে সাজানোর থেকে বেশি ঘর সাজাতে ভালো লাগে। মানে ঘরে কোথায় কোনটা রাখলে সুন্দর লাগবে, কোন জিনিসটা আনলে ভালো লাগবে, আমি সব সময় এগুলো নিয়ে একটু খুঁটিনাটি করেই থাকি। জীবন আছে যতদিন ঘর সাজাবো ততদিন। তো আমার মতো কার কার ঘর সাজাতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো আজকে আমি ওয়াল হ্যাঙ্গিং বানানোর জন্য আমার ঘরে সবসময় পেপার থাকে, তো আমি এখানে পেপার দিয়ে হচ্ছে একটা স্টিক বানিয়ে নিয়েছি। তারপর এখানে ব্ল্যাক কালার করে নিব। আর আমার টিয়া কালার ছিল, টিয়া কালারের পেপার ছিল, ওটা দিয়ে হচ্ছে আমি একটা কি বলবো এই শেপটাকে আমি আসলে জানি না, তো যাই হোক একটা ট্রায়াঙ্গেলের মতো একটা শেপ দিয়ে মাঝখান দিয়ে আবার একটু কেটে নিছি। কাটার পর একটা গোল বৃত্ত এঁকে নিছি। তারপর এখানে B 60,000 এরকম একটাই হবে, হ্যাঁ এটাই, এই গ্লুটাই নিছি, নিয়ে এখানে লাগিয়ে দিছি। যাদের বাসায় গ্লুগান আছে তাদের তো আর কোনো কথাই নেই, গ্লুগান থাকলে আরও বেশি ভালো। তো আমার এই যে সবগুলো রেডি, এখন হচ্ছে পুরোটা কভার করার পালা। এখানে আমি একটা বিস্কিটের প্যাকেট কেটে, তারপরে বিস্কিটের বাক্স ওইটা কেটে একটা গোল বৃত্ত বানিয়ে নিছি। তো এইটাকে এখন হচ্ছে টিয়া কালারের শেপ দিয়ে, মানে টিয়া কালারের কাগজে একটা গোল বৃত্ত এঁকে নিব, মানে ওটার উপরে লাগানোর জন্য। চাইলে এখানে অন্য কিছু লাগানো যাবে। তো আমার কাছে যেহেতু আর কিছু ছিল না, তো আমি ভাবলাম যে এটা দিয়েই কাজ সেরে ফেলি। গ্লিটার পেপার বা মিরর যে কোনো কিছু লাগাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি এখন এখানে হচ্ছে বৃত্তটার মধ্যে আরেকটা বৃত্ত বসিয়ে দিলাম। তো ফাইনালি এখন আমার সব কিছু রেডি, এখন শুধু স্টিকগুলো লাগানোর পালা। তো আমি এক এক করে গ্লু দিয়ে স্টিকগুলো লাগিয়ে নিচ্ছি। সবগুলো স্টিক লাগানো আমি ভিডিওতে দেখাতে পারি নাই, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম না ভিডিওটা বেশি বড় করতে, এই আর কি। তো আমি উল্টা পিঠে মানে ভা পিঠে লাগিয়ে ফেলছিলাম, তো আমি আবার ঠিক করে নিলাম, ঠিক করে আবার লাগিয়ে নিলাম। তো এই যেভাবে আমি এক এক করে সবগুলো লাগাতেছি, দেখতে থাকুন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফলো করে, ভিডিওতে লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার খুব দরকার। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই লাস্ট ফিনিশিংটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন অলরেডি এটার ছবি আমি আপলোড করছি, দেখছেন। I am not sure upload করছি কিনা, করছি মনে হয়, আপনারা মনে হয় দেখছেন। আচ্ছা যাই হোক, আমার মনে থাকে না কিছু, মানে মনে রাখতে পারি না।
তো সবশেষে আমি এই গোল বৃত্তগুলো লাগিয়ে দিচ্ছিলাম। তো আমি একটা ওপরে নিচে এরকম করে লাগাচ্ছিলাম যাতে একটু মানে ইউনিক দেখা যায়, এই জন্য। আগে আর অনেক কিছু বানাতাম, তখন ভিডিও করতাম না, তার জন্য শেয়ার করা হতো না। এখন ভিডিও করে তার জন্য শেয়ার করতেছি। এই যে দেখো ফুল ফাইনাল লুক দেখো, অবশ্যই কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আমার পেজটা ফলো করে দেবা।